दी की नुसरत के लिए एक आसमां पर
মহান আল্লাহর অশেষ কৃপায় নভেম্বর মাসে আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশ দুইটি নতুন মসজিদ উদ্বোধনের সৌভাগ্য লাভ করেছে। আলহামদুলিল্লাহ। গত বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ আহমদীয়া মুসলিম জামাত ধানীখোলায় নবনির্মিত মসজিদ বায়তুল করিমের শুভ উদ্বোধন হয়। ন্যাশনাল আমির মওলানা আব্দুল আউয়াল খান চৌধুরী সাহেব জুম্মার নামাজ পড়ানোর মাধ্যমে এই মসজিদ উদ্বোধন করেন। নামাজের পর মসজিদটির উদ্বোধন উপলক্ষে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠান আয়োজন করা হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আরম্ভ হওয়া এই অনুষ্ঠানে অনেকেই সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন এবং তারা বিগত বুজুর্গদের স্মৃতিচারণ করেন, যাদের কুরবানি ধানীখোলা জামাতের উন্নতির ভিত রচনা করেছে। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় জামাতের সদস্যরা ছাড়া আশেপাশের বিভিন্ন জামাত থেকেও আহমদীরা এতে অংশ নেন। নারী, পুরুষ, শিশুসহ এতে উপস্থিত ছিলেন একশো ষাট জন। ময়মনসিংহের ত্রিশাল উপজেলায় অবস্থিত ধানীখোলা বাংলাদেশের পুরাতন ও ঐতিহ্যবাহী জামাতগুলোর অন্যতম। উনিশশো চৌষট্টি পঁয়ষট্টি সাল থেকেই এখানে জামাত বিদ্যমান। সূচনায় যেখানে খড় নির্মিত মসজিদ ছিল, কালের আবর্তে আধাপাকা মসজিদ পেরিয়ে সেখানে এখন সুদৃশ্য পাকা মসজিদের উদ্বোধন হলো। মসজিদটির আয়তন এক হাজার চব্বিশ বর্গফুট বা পঁচানব্বই বর্গমিটার।
दी के गुण गाने के
দ্বিতীয় মসজিদটি হল আহমদীয়া মুসলিম জামাত মীরগাংয়ের দক্ষিণ হালকায় নবনির্মিত বাইতুল মাজেদ মসজিদ। গত উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ ন্যাশনাল আমির সাহেব আসরের নামাজ পড়ানোর মাধ্যমে এই মসজিদ উদ্বোধন করেন। উনিশশো নিরানব্বই সালে খুলনার বাইতুর রহমান মসজিদে শাহাদাত বরণকারী শহীদ ডাক্তার আব্দুল মাজেদ সাহেবের নামে মসজিদটির নামকরণ করা হয়েছে। নামাজের পূর্বে মসজিদটির উদ্বোধন উপলক্ষে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠান আয়োজন করা হয়।
বাংলাদেশের সর্বদক্ষিণ প্রান্তে এই মসজিদ বায়তুল মাজেদের উদ্বোধন হলো। এখানে এই অঞ্চলের বিভিন্ন জামাত থেকে আগত মেহমানবৃন্দ উপস্থিত ছিলেন। আপনাদের সবার কাছে বিশেষভাবে দোয়ার আবেদন, আল্লাহ তাআলা যেন এই মসজিদ নির্মাণের যে দাবি এবং মূল দায়িত্ব সেটা যেন আমরা পালন করতে পারি, আর একই সাথে এই মসজিদ যেন সমস্ত এলাকার জন্য হেদায়েতের কারণ হয়। আপনাদের সবার কাছে, বিশেষ করে হুজুর আকদাস আইয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজের কাছে আমাদের এই দোয়ার আবেদন থাকলো। আমাদের জন্য দোয়া করবেন, এই মসজিদের সাফল্যের জন্য দোয়া করবেন।
এতটা প্রতিকূলতার মাধ্যমে মধ্য দিয়ে আমাদের এই মসজিদটা আজকে আমরা এখানে মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে দাঁড় করাতে পেরেছি।
এখানে আগে আমার আব্বা এসে এই বাড়ি টাড়ি করে লোকের খুব ইচ্ছা ছিল যে এই বাড়ির পর আমি একটা মসজিদ করব। সত্যি সত্যি সেই মসজিদ আমার আব্বার এতেই মসজিদটা হয়েছে।
বাংলাদেশের সর্বদক্ষিণে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সুন্দরবন। এই বনের কোল ঘেঁষেই ষাটের দশকে আহমদীয়া মুসলিম জামাত সুন্দরবনের সূচনা হয়। দুই হাজার চোদ্দ সালে সুন্দরবনের হালকা থেকে পূর্ণাঙ্গ জামাতের স্বীকৃতি পায় মীরগাং জামাত। মীরগাং জামাতের পৃথক জামে মসজিদও রয়েছে। বায়তুল মাজেদ হল দক্ষিণ হালকার প্রথম পাঞ্জেগানা মসজিদ। মসজিদটির আয়তন সাতশো বিশ বর্গফুট বা প্রায় সাতষট্টি বর্গমিটার। প্রাকৃতিক পরিবেশের সাথে সামঞ্জস্য রেখে নির্মিত আধাপাকা মসজিদটি খুবই দৃষ্টিনন্দন।
आसमां पर शोर है।
আল্লাহ তাআলা উভয় মসজিদকে সার্বিকভাবে কল্যাণমণ্ডিত করুন এবং স্ব স্ব অঞ্চলে ইসলাম আহমদিয়াতের প্রচার প্রসার এবং আহমদীদের তালিম তরবিয়তের মাধ্যম বানান। মহান আল্লাহ স্থানীয় আহমদীদেরকেও উত্তম রূপে মসজিদের প্রাপ্য তথা এগুলোতে ইবাদত প্রতিষ্ঠা ও পরিচ্ছন্নতা বজায় রাখার দায়িত্ব পালনের তৌফিক দান করুন। M T international Bangladesh studios.